আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজু ইসলাম।
হ্যাঁ,
মোহাম্মদ সাজু ইসলাম।
মোহাম্মদ সাইদুল ইসলাম, সাজু ইসলাম।
সাজু ইসলাম।
বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ নুরুল আমিন ইসলাম।
মোহাম্মদ রুহুল আমিন ইসলাম।
হ্যাঁ।
মায়ের নাম?
মার নাম মোসাম্মদ জাহানারা বেগম।
মোসাম্মদ জাহানারা বেগম।
হ্যাঁ।
গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি মিলনপাড়া।
হ্যাঁ, মিলনপাড়া।
মিলনপাড়া,
এটা কোথায়?
ঢাকা, এই বোদা, বোদা থানা।
বোদা থানা, জেলা?
হ্যাঁ। জেলা পঞ্চগড়।
জেলা পঞ্চগড়। তোমার ভাই বোন কয়জন?
আমার বোন দুইটা আর আমি একাই।
তিন ভাই বোন ছিল তোমরা।
হ্যাঁ।
তোমার দুই বোন, বোনের নাম কি?
বোনের নাম, একটার নাম নুরবানু, একটার নাম খানিস।
নুরবানু আর কানিস।
হ্যাঁ।
এত সুন্দর করে ঠিকানা কইতেছো, এটা যদি আগে কইতা এতদিন বাড়ি চলে যেতে পারতো না? বাড়ি যাবা? মার কথা মনে পড়ছে?
হ্যাঁ।
আর তোমার চাচার নাম মনে আছে?
আছে।
চাচার নাম কি?
মোস্তাফিজুর।
মোস্তাফিজুর।
হ্যাঁ।
মামার নাম?
মামার নাম মামার নাম নিয়ে গিয়ে
হ্যাঁ, মামা আছে না? মনে আছে কি না? তুমি কি পড়াশোনা করছো?
পড়াশোনা করছি 5 পর্যন্ত।
5 পর্যন্ত পড়ছো?
FYV 5 6 SIX 6 7 SUVN 7 8।
আচ্ছা, 7। আচ্ছা থাক, তুমি বাড়ি থেকে হারাইছো কেমনে?
মানে আমি অতটা মনে করতে পারতেছি না।
হারাইছো কেমনে?
আমাকে রাস্তা থেকে তুলে আনা হয়েছে।
রাস্তা থেকে তো তুলে আনছি আমরা, কিন্তু তুমি হারাই গেছো কিভাবে? বা বাড়ি থেকে বেরোইছো কিভাবে?
এবার বাড়ি থেকে আমাকে তুলে আনা হয়েছে তো।
বাড়ি থেকে তুলে আনছে কে?
কে আনছে আমি কইতে পারি না।
বাড়ি থেকে তো তুলে নেয়, রাস্তা থেকে তুলে আনা হয়েছে, তাই না?
রাস্তা থেকে তুলে আনছে।
আচ্ছা, তুমি আর একবার বলো, তোমার নাম?
মোহাম্মদ সাজু ইসলাম।
মোহাম্মদ সাজু ইসলাম।
সাজু। হুম।
বাবার নাম?
বাবার নাম কি?
বাবার নাম বল।
ক ভাই, পাগলামি করিস না, ক।
বাবার নাম মনে নেই।
মায়ের নাম?
মোসাম্মদ জাহানারা বেগম।
মোহাম্মদ জাহারা বেগম। বোনের নাম?
নুরবানু আর কানিস।
নুরবানু আর কানিস।
হ্যাঁ, মোসাম্মদ নুরবানু, মোসাম্মদ কানিস।
তোমার তো অনেক ভিডিও বানাইছি, তোমার তো কেউ। আর বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, তাহলে
না, মিলনপাড়া। মিলনপাড়া।
মিলনপাড়া।
হুম।
আর থানা?
থানা বোদা।
হ্যাঁ, বদা, জেলা পঞ্চগড়।
থানা বোদা। হুম। জেলা পঞ্চগড়। ইউনিয়ন পাঁচপীর, ডাকঘর সাকোয়া।
আর বুঝি নাই?
ইউনিয়ন পাঁচপীর।
ও, ইউনিয়ন পাঁচপীর, আর থানা বদা।
হ্যাঁ। থানা বোদা।
যাই হোক, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন সকলকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করবেন। ওর পরিচয় ঠিকানা খুঁজে পাওয়া খুবই দরকার। ও বর্তমানে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, পায়ে অনেক পচন ঘা ছিল, সব কিছু নাই, শরীরে ঘা পচন ছিল, সুস্থ হয়ে গেছে। ও পরিবারে ফিরতে চায়, কিন্তু সমস্যা হলো এক এক সময় এক এক ঠিকানা বলতেছে। তো এর আগেও কয়েকটা ভিডিও বানানো হয়েছে সাজুর জন্য। তো সর্বোপরি আবারও চেষ্টা করে দেখা। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ থাকবে এই ভিডিওটা শেয়ার করবেন এবং সাজুর পরিবার ঠিকানা খুঁজে পেতে সবাই সহযোগিতা করবেন। আজকে খুব ভালো ঠিকানা বলছে, এর আগে এত সুন্দর করে কথা কখনো বলে নাই, আজকে খুবই ভালো বলতেছে। এবং সাজু দীর্ঘদিন ধরে আমার আশ্রয় আছে। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করবো সাজুর জন্য দোয়া করবেন এবং পরিচয় ঠিকানা খুঁজে পেতে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।